দীর্ঘ দুই থেকে তিন বছর ধরেও এই পোড়াদহ আইলচারা ব্রিজটির কাজ করলেও এখনও কিন্তু কাজ শেষ হয়নি। ব্রিজটি সম্পূর্ণ হয়েছে, তবে দুই পাশের যেই মুখ থাকে সেই মুখগুলো কিন্তু এখনও ভরাট করা হয়নি। তাই প্রতিনিয়তই ঘটছে এরকম দুর্ঘটনা, আর দুর্ভোগের যেন শেষ নেই। এই ব্রিজের দুই পাশে যে মুখ রয়েছে সেই মুখের কাছে স্থানীয় লোকজন এবং কিছু দোকানিরা মিলে কিছু বালু এবং খোয়া দিয়ে সেটাকে কোনোভাবে চলাচলের মতো ব্যবস্থা করেছে। সেখান দিয়ে কিন্তু মাঝে মধ্যে ঢুকে পড়ছে বড় বড় গাড়িগুলো। দেখা গেছে গতকালকেও কিন্তু একটি ট্রাক এই ব্রিজে উঠে ওই পার নামতে গিয়ে সেখানে ফেসে যে সারাদিন এই রাস্তাটি বন্ধ ছিল। এবং আজকেও কিন্তু দেখা গেছে রবিবার হাটের দিন, সেই হাটের দিনেও সকাল ভোরবেলাতেই সিমেন্ট বোঝাই একটি ট্রাক এই ব্রিজে ওঠার সময় সেখানে পুঁতে যায় এবং পুঁতে যাওয়ার ফলে কিন্তু যে ছোট ছোট ভ্যান, ইজি বাইক এবং মোটরসাইকেলগুলো যাতায়াত করতো, সেই মোটরসাইকেল বা ইজি বাইক ভ্যানগুলো কিন্তু এখন যাতায়াত করতে পারছে না এবং যেগুলো আসছে এবং যাচ্ছে প্রচুর রিস্কের মধ্যেই এবং অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু এক আধটা গাড়ি পারাপার হচ্ছে। তাই এই ব্রিজটির যেমন দুর্ভোগ শেষ হওয়ার একটি আশা এবং প্রয়াস বা প্রতীক্ষা যে এই বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ এবং পাশেই রয়েছে কিন্তু আইলচারা পশু হাট এবং পোড়াদহ রেলওয়ে স্টেশনে যাওয়ার এই একটি মাত্রই পথ। সে পথের মাঝেই এই আইলচারা ব্রিজটি নির্মাণাধীন অবস্থায় মানুষকে দুই বছর আড়াই বছর দুর্ভোগ পোহাতে হয়েছে, কিন্তু দুর্ভোগ যেন এখনও শেষ হচ্ছে না। এখানে মাঝে মধ্যেই এরকম বড় বড় যানবাহনগুলো আটকে যাচ্ছে। তাই যারা এই ব্রিজের কন্ট্রাক্টর বা যারা দায়িত্ব রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্রিজের দুই পাশের যে মুখটি রয়েছে সেই মুখটি যেন অতি দ্রুত সংস্কার করা হয়, যেন এখানকার যারা যানবাহন চলাচল করে এবং যাতায়াত করে সেই রাস্তার মানুষগুলোর যেন দুর্ভোগ নিরসন হয়। আসলে আমরা যে ডিজিটাল বাংলাদেশে বসবাস করি, সেই ডিজিটাল দেশে কিন্তু আমরা দেখেছি যে কোনো কাজই সহজে যেন হয় না। এর কারণ কি, এর পিছনে কি কারণ রয়েছে আপনাদের কি জানা আছে? যেন কেন এই ব্রিজগুলো বা যে কোনো রাস্তার সংস্কারের কাজগুলো দ্রুত করা হয় না? যদি জানা থাকে অবশ্যই জানাবেন এবং ভালো লেগে থাকলে এই মতামতগুলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি পারেন তাহলে দ্রুত সংস্কারের লক্ষ্যে ভিডিওটি একটি শেয়ার দিয়ে টাইমলাইনে ছড়িয়ে দিন।
এমনি ঘুরে সামনে তিন চার মিনিট পরে ঘুরে পরে এই জায়গায় আসবা।